প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ এগারোই মে দুই হাজার চব্বিশ সাল। আজকে চলে আসছি নরসিংদী জেলার ঐতিহ্যবাহী পুটিয়া বাজারে, পুটিয়া বাজারের কবুতরের হাটে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কবুতরের বাচ্চার দাম দর এই বাজার থেকে। চলুন আমরা চলে যাই কবুতরের বাচ্চার বাজারে এবং সেখান থেকে আপনাদের আজকের যে বাজার দর তা দেখানোর চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে।
নিবন্ধ এক জোড়া, এক জোড়া। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা জোড়া, তো আড়াইশো টাকা দে, তিনশো টাকা বেচবেন? বেচ চালাইছে না? কত জোড়া বেচেন? কত জোড়া?
ও নিচে আছে ভাই, এটি বেচে লাইছি,
হ্যাঁ, কত জোড়া বেচছেন?
এটি বেচছি চারশো টাকা ধরো।
চারশো টাকা জোড়া বেচছেন। আর এগুলো আছে
আর এই সাইডটা আছে,
উড়ে আনছেন দুটা, এই দুটা কত চান?
এই দুইটা নিলে চারশো টাকা লাগবে, এক কমাই না ভাই,
তিনশো টাকা বেচেন জোড়া।
না ভাই, এক পাকা এক সময়।
এটা জোড়া কত করে বেচে লাইছেন নাকি চাচা? হ্যাঁ, এই জোড়াটা কত? সাদাটা
সাদাটা পাঁচশো।
সাড়ে তিনশো টাকা। হ্যাঁ, আর এই কালারটা,
কোন কালারটা?
এই যে দুইটা,
এই দুইটা পাঁচশো।
এত দাম চান কি লেগে? সাড়ে দুশো বেচেন তো না, দুই জোড়া দিয়ে দেন আমারে।
এটা পাঁচশো টাকা দিবেন।
না, সাড়ে তিনশো টাকা দিব।
ভালো হয়েছে।
জোড়া।
ছশো পাঁচশো।